আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? আপনার নামটা কি?
জি আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
আচ্ছা ভাই, আজকে তরমুজের বেচা কেনা কেমন চলতেছে?
আজকে তরমুজের বেচা কেনা বাজারে আপলোড গতকালকার অনুযায়ী আজকে বেচা কেনা একটু খুবই কম, মানে পাইকার কম।
আচ্ছা, আজকে পাইকার কম হওয়ার কারণটা কি?
কারণ গেছে কাল তো বুধবার গেছে, বুধবার মোটামুটি ভালো মাল টানছে পাইকারে, ওই হিসাবে মাল স্টকে লাগিয়ে দিচ্ছে একদিন আগে।
আচ্ছা, হ্যাঁ,
এই হিসাবে আজকের বাজার অনুযায়ী বেচা কেনা খুবই কম।
আচ্ছা, আপনাদের এখানে দেখা যাচ্ছে যে ঘর ভর্তি যে তরমুজগুলো আছে, এই তরমুজগুলো কোন জায়গা থেকে আনায়?
বরিশাল থেকে ভাই।
এই সব কি বরিশাল থেকে?
জি বরিশাল বলগড় থেকে।
আচ্ছা, এখানে আপনারা তরমুজগুলা কিভাবে বিক্রি করতেছেন? হ্যাঁ,
মনে করেন এখানে সাইজ আছে, যেমন বড় মাল হলো মেনমাতি, এটা বিক্রি করতেছে আপনার 30,000 টাকা শ, এটা সর্বোচ্চ 10 থেকে 12 কেজি প্লাস,
আচ্ছা, এইটা হলো সব। আচ্ছা, এটি হলো সবচেয়ে বড় তরমুজ নাকি?
বড় সাইজ। হ্যাঁ
আচ্ছা, এটা তো পরিপূর্ণভাবে পাকছে না?
হ্যাঁ, সম্পূর্ণ পাকা মাল, একদম পাকা মাল।
সব পরিপূর্ণভাবে পাকা। এটা মানে একটা যে সাধারণ মানুষ কিভাবে বুঝবে যে এটা যে অরিজিনাল পরিপূর্ণভাবে পাকছে?
এটা মনে করেন পাকা মাল, যেটা মনে করেন কাঁচা এটা হোয়াইট থাকবে বেশি, আর যেটা মনে করেন পাকা মাল এটা হোয়াইট থাকবে কম।
হ্যাঁ
এটা হলো মনে হয় সম্পূর্ণ গাছ পাকা মাল, কথা বলছেন।
হ্যাঁ,
এটা বিক্রি করেছে আপনার 30,000 টাকা সব বিক্রি করতেছে বাজার গুনে।
আচ্ছা, এই যে মানুষ যে তরমুজে বাড়ি দিয়ে নাকি বলে যে এটা পাকা, এটা বাড়ি দিয়ে কারণটা কি? এটা কি অরিজিনাল বোঝা যায় যে এটা?
বাড়ি দেওয়ার কারণ হলো যেটা কাঁচা মানে এটা মানে একটু টন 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 করবো, আর যেটা পাকা এটা একটু ডেপ ডেপ করবো।
হ্যাঁ,
যেটা একটু ডেপ ডেপ করবো, যে বাড়ি দিলাম এটা মানে পাকা মাল, আর যেটা কাঁচা মাল এটা মানে একটু টন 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 করবো, তার মানে এটা একদিন বা দুদিন পরে খাইতে হইব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর এই যে পাশে যে আরেকটা তরমুজ আছে, এটা সোয়া কত করে?
পাশে মনে করেন এটা হলো সর্বোচ্চ সাইজ হলো আপনার 6 থেকে 7 কেজি, এটা বিক্রি করতেছে আপনার 20-22 হাজার টাকা সব বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, 22,000 টাকা সোয়া।
হ্যাঁ, আর পাশে যে লটটা দেখতে পাচ্ছেন এটা এখনো সাইজ হয়েছে না, ওইটা সর্বোচ্চ দাম বিক্রি করতেছে আপনার 10 থেকে 12, উপরের দাম 15,000।
আচ্ছা, ওই আচ্ছা।